তো আমার কাছে একটু ভয় ভয় লাগছে, কারণ এই বাড়িটি কিন্তু একটি ভৌতিক ভৌতিক একটি ভয় আছে। এই বাড়িটিকে কেন্দ্র করে অনেক মানুষ এখানে আসছে ধনরত্ন তোলার জন্য, কিন্তু তুলতে পারেনি, কারণ এখানে পাহারা দিচ্ছেন জিনরূপী এক সাপ।
প্রায় আটশো বছরের পুরনো এই জমিদার বাড়িটি পাহারা দিচ্ছেন জিনরূপী এক বিষধর সাপ। এই বাড়িটির নিকটে কেউ অসৎ মন মানসিকতা নিয়ে আসলেই নাকি মহা বিপদ। আবার বাড়িটির পাশেই রয়েছে সুবিশাল একটি মঠ। সেই মঠটির উপরে আঁকড়ে ধরে আছে বিশাল এক বটগাছ।
পাশে যে একটি মঠ রয়েছে, এই মঠটির বয়স কি ওই সাত আটশো বছর?
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রায় সাততলা ছিল তো এটা। তাতে বোঝা যাচ্ছে যে এটা প্রতি আমরা দেখতেছি এটা ফুল, আমরা আমার বয়সে এইটা এটা ফুল দুই তলাতে আড়াই তলা ছিল, তো বসেই গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পূর্বকালে এই মঠটির উচ্চতা ছিল সাততলা, বর্তমানে মাটির নিচে চাপা পড়ে গেছে সাড়ে পাঁচতলা, এখন অবশিষ্ট রয়েছে দেড়তলা।
আমি এখন এই মঠটির উপরে উঠব, উঠে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আসলে এই মঠটির উপরে কি আছে।
এই মঠ আসলে একটি ভৌতিক একটি মঠ। এর আগে আমি অনেক মঠে গিয়েছি, কিন্তু এতটা ভয়ঙ্কর কোনো মঠ আমি দেখতে পাইনি।
এই মঠ এবং জমিদার বাড়ির তলদেশে লুকিয়ে আছে কোটি টাকার গুপ্তধন। সেই গুপ্তধন রয়েছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ফুলবাড়ির মামুদ আলীপুর গ্রামে।
ইতিহাস আর ঐতিহ্য যদি কখনো খুঁজে পাই তাহলে দেখার চেষ্টা করি। পাশাপাশি গ্রামগঞ্জ, আমরা তেমনই একটি গ্রামে চলে আসছি। গ্রামটির নাম ফুলবাড়ি। আর এই ফুলবাড়ি গ্রামেই কিন্তু রয়েছে একটি জমিদার বাড়ি, যা আটশো বছরের পুরনো। এই জমিদার বাড়িতে নাকি একটি মঠ ছিল, সেই মঠটিতে পাহারা দিচ্ছেন জিন ভূত এবং সাপেরা। কেন পাহারা দিচ্ছেন? কারণ এর নিচে রয়েছে গুপ্তধন। আমরা কিন্তু মাঠের মধ্যে চলে আসছি, আর এই মঠটিও কিন্তু এই মাঠের ভিতরে। তো জানি না এই মঠটির নিকটে পৌঁছাতে আর কতটুকু সময় লাগবে। তো এই রাস্তা ধরে কিন্তু যেতে হবে। আর আকাশের তাপমাত্রাটা তেমন একটা ভালো না, কখন না জানি বৃষ্টিপাত হয়। তো আমরা এই পথ ধরে আপনাদের সেই মঠটির নিকটে নিয়ে যাব। তো সঙ্গেই থাকুন আর দেখুন সবুজের সমারোহ, চারিদিকে গাছ গাছালিতে ঢাকা। এই দেখুন,
এই সেই জমিদার বাড়ি। এই বাড়িটির নিকটে এখন বর্তমানে আমরা অবস্থান করছি।
এই যে জমিদার বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এর যে ইটের যে গাঁথনি, সেই গাঁথনিটা আপনাদের একটু দেখাই। দেখুন, চুন সুরকি দিয়ে এই গাঁথনিটা তৈরি করছে।
এই জমিদার বাড়িটি প্রায় আটশো বছরের পুরনো। লোককথায় আছে এই বাড়িটির নিকটে কেউ অসৎ মন নিয়ে যদি কেউ আসে তাহলে তার মৃত্যু অবধারিত, কারণ এই বাড়িটির তলদেশে রয়েছে গুপ্তধন।
বন্ধুরা, ছোটবেলায় যখন আমরা জিন ভূত প্রেতের গল্প শুনতাম তখন আমাদের কাছে খুব ভয় লাগতো। ঠিক তেমনই ভয় পাচ্ছি এই আটশো বছরের পুরাতন এই বাড়িটির সামনে এসে। কিভাবে যে আমরা এই বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো, আসলে সাহসে কুলায় না, শরীরটাও ভারী ভারী হয়ে আসছে। তো এই বাড়িটির ভিতরে প্রবেশ করার পূর্বে আমরা আপনাদের একটু দেখাই, এই পাশটাতে যে একটি মঠ রয়েছে, আমরা সেই মঠটি ঘুরে ঘুরে দেখব এবং এর আদ্যপান্ত সম্পর্কে একটু ধারণা দেব।
আমি যে মঠটির সামনে এখন দাঁড়িয়ে আছি, এই মঠটির বয়স আনুমানিক আটশো বছর। এই মঠটি ছিল সাততলা, আর এই সাততলা বিশিষ্ট যে মঠ, এই মঠটির সাড়ে পাঁচতলা মাটির তলে দেবে গেছে। আর এই সাড়ে পাঁচতলার নিচ অংশে রয়েছে ধনরত্ন। সেই ধনরত্ন পাহারা দিচ্ছেন জিন। এই জিন কিন্তু সাপ রূপ ধরে এই আটশো বছর ধরে সেই গুপ্তধন পাহারা দিচ্ছেন। আর উপরের অংশে রয়েছে দেড়তলা বিশিষ্ট একটি ভবন, অর্থাৎ এই মঠ। আর এই মঠটির উপরে রয়েছে দারুণ একটি বটগাছ। এই বটগাছটি ঘিরে চতুর্পাশে রাখছে এই মঠটি। আমরা এই মঠটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আর এই মঠটির যে বাকি ইতিহাস রয়েছে সেই ইতিহাস সম্পর্কে জানবো এলাকাবাসীর কাছ থেকে।
এই মঠ আসলে একটি ভৌতিক একটি মঠ। এর আগে আমি অনেক মঠে গিয়েছি, কিন্তু এতটা ভয়ঙ্কর কোনো মঠ আমি দেখতে পাইনি। এই মঠ ছিল হচ্ছে সাততলা এবং সাড়ে পাঁচতলা কিন্তু নিচের দিকে দেবে গিয়েছে। পরবর্তীতে দেড়তলাও অবশিষ্ট রয়েছে। আর এই দেড়তলাকে আঁকড়ে ধরে রেখেছে বট গাছের শিকড়।
এই জমিদার বাড়িটির আনুমানিক বয়স কত বছর হতে পারে?
এটা আনুমানিক তাতে সাত আট বছর, সাত আটশো বছর এটা হবে।
সাত আটশো বছর হবে না?
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা। এই যে পাশে যে একটি মঠ রয়েছে, এই মঠটির বয়স কি ওই সাত আটশো বছর?
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রায় সাততলা ছিল তো এটা। তাতে বোঝা যাচ্ছে যে এটা প্রতি আমরা দেখতেছি এটা ফুল, আমরা আমার বয়সে এইটা এটা ফুল দুই তলাতে আড়াই তলা ছিল, তো বসেই গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তো বসেই যাচ্ছে, এইরকম একটা মাটির নিচে চলেই যাবে।
মঠটির এই পাশে কিন্তু সবুজ ভাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। ভাই, ছবি কি তুলছেন?
হ্যাঁ, ছবি তুলেছে, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভয় লাগছে। আসলে একটা ভয়ঙ্কর একটা ভৌতিক একটি মঠ। মানে এর আগে অন্যান্য জায়গায় গিয়েছি কিন্তু এতটা ভয় লাগেনি, কিন্তু এই মঠটিতে আসার পরে দেখছি আসলে নিজের মধ্যে কিন্তু গা ছমছম করছে, গায়ের লোমগুলো কিন্তু দাঁড় দাঁড়িয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এই যে সুড়ঙ্গ পথ, আমরা এই পথটি ধরে আপনাদের কিছু একটা দেখানোর চেষ্টা করি। দেখুন, আসলে চারিদিকে অন্ধকার, হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না। তো যাক, আমরা রিস্ক নেব না, কারণ আমরা বাইরের থেকে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন চারিদিকে ঝড়ে জঙ্গলে ভরা, তার মাঝখানে কিন্তু দাঁড়িয়ে আছে এই মঠটি। আসলে বৃষ্টিপাতের কারণে আমরা ঘুরে দেখাতে পারছি না। তো এই মঠটির উপরের অংশে কি আছে আমরা সেইগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আসুন চেষ্টা করে দেখি উপরের অংশে উঠতে পারি কিনা। আসলে আমি এইভাবে কখনোই উঠিনি গাছের শিকড় বেয়ে, তবু উঠতে হচ্ছে আপনাদের জন্য, কারণ উপরের অংশে কি আছে সেইগুলো দেখার জন্য। আমার একটু কষ্ট হচ্ছে, তবুও ভালো লাগছে যে আপনাদের দেখাতে পারবো।
তো যাই হোক, আমি কিন্তু মঠটির উপরে উঠে পড়ছি, আপনাদেরকে এই উপরের অংশটা একটু ঘুরে দেখাবো।
এই মঠটির উপর থেকে চতুর্পাশের দৃশ্য দেখা যায়, পাশাপাশি জমিদার বাড়িটিও। আর এর যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালের গাঁথনিগুলো অনেক চওড়া। আমরা যে ভিতরে অবস্থান করছি, আমাদের মাথার উপরে সুবিশাল একটি গম্বুজ রয়েছে। সেই গম্বুজগুলো বাইরের থেকে বোঝা যায় না, তার কারণ হলো বটগাছে ঢেকে আছে পুরো মঠটি।
আসলে এই মঠটি ঘুরে ঘুরে দেখলাম, মাটির উপরে দেড়তলা ছিল, সেই দেড়তলার আমি এখন একদম উপরের অংশে দাঁড়িয়ে আছি। এর উপরে আর কোনো তালা নেই। এই মঠটি কিন্তু সাততলা, তার সাড়ে পাঁচতলায় কিন্তু মাটির তলে। এখন যে দেড়তলা আছে সেই দেড়তলার শেষ ভাগে আমি এখন দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি কিন্তু নামতেছি, আপনাদেরকে দেখাই।
আমরা মঠের উপরে যেভাবে উঠছিলাম কষ্ট করে, এখন নামবো ঠিক সেই রকম কষ্ট করে।
আসলে একটি জমিদার বাড়িতে দুইটি মঠ, ভাবুন এই জমিদার বাড়িটি কত পুরনো।
আমরা একটি মঠ এবং জমিদার বাড়ি দেখা শেষ করে আমরা আরও আরেকটি মঠের নিকটে চলে আসছি। এই মঠটিও কিন্তু আটশো বছরের পুরনো। আমরা উপর থেকে একটু দেখাই, আপনারা দেখুন এখানে যে ইট রয়েছে সেই ইট দেখলেই বোঝা যায় এটি কত পুরাতন।
এই মঠটিকে ঘিরে মানুষ কিন্তু এখানে পূজা করেন। আমরা আপনাদেরকে একটু পূজার যে সরঞ্জাম সেগুলো একটু দেখাবো। এই দেখুন, এখানে নাকি জিন ভূত বা সাপেরা পাহারা করে, এটা কতটুকু সত্যতা?
আমরা এটি শুনেছি, দেখি নাই আমরা নিজের সামনে, কিন্তু আমার মনির আব্বু একটা বলছে যে একটা মণি সাপ আছে।
আচ্ছা কাকা, আমরা এতক্ষণ ঘুরে এই জমিদার যে বাড়ি বা যে মঠগুলো রয়েছে সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো আমাদের একটা বিষয় অজানা রয়ে গেল, সেটি হচ্ছে এই যে গুপ্তধন, এই সেই গুপ্তধনটি আসলে এই জমিদার বাড়ির নিচে আছে না এই মঠটির নিচে আছে?
না, উপরে নিচের দিকে আছে।
হ্যাঁ, এই মানে যে গুপ্তধন আসলে কি দুই জায়গায় আছে না এক জায়গায় আছে?
হ্যাঁ, দুই জায়গায় আছে।
দুই জায়গায় আছে না? তো আমরা এই কাকাকে নিয়ে এই বাড়িটির ভিতরে এখন প্রবেশ করব। আমরা বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই পাশটা দেখা শেষ করে আমরা এই পাশটাতে চলে আসছি। এই পাশটা আপনাদের দেখাই, এই দেখুন, আসলে এইটা কিন্তু সেই বাড়ির বারান্দা ছিল। আপনাদের দেখাই, এই দেখুন কি অবস্থা। তো আমরা এই বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, আসলে অন্ধকারে ভরপুর, আমরা তেমন একটা ঘুরে দেখাতে পারলাম না। তো এই বাড়িটির ভিতরে ঢোকার পরে আমার গা কিন্তু ছমছম করছিল, যার কারণে আমি ঢুকতে পারছি। এই কাকা কিন্তু আমাকে সাহায্য করছে এই বাড়িটা ঘুরে দেখানোর জন্য, কিন্তু অন্ধকারের কারণে আমরা ভালোভাবে দেখতে পারিনি।
বন্ধুরা, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি এই ফুলবাড়িয়া মট থেকে। আমরা আজ সারাদিন ঘুরে ঘুরে এই ফুলবাড়িয়া মট এবং জমিদার বাড়িটি ঘুরে দেখলাম এবং এর আদ্যপান্ত সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।